আগামীকাল সকাল থেকে ঢাকার ভিতর থেকে আমাদের গাড়িগুলো নির্দিষ্ট সময় ছেড়ে আসবে। সকাল 6টার দিকে ছেড়ে আসবে, আর রাত্রে 10টার পর 11টা, 11:30 বিভিন্ন সময় আছে, ওই সময়গুলো আমরা চার্ট আকারে দিয়ে দিব। আমাদের যারা যাত্রী আছে তাদের দীর্ঘদিনের চাওয়া আমাদের গাড়িটা সায়দাবাদ পর্যন্ত যায়। তো সায়দাবাদ পর্যন্ত যাওয়ার পরে তারা দেখা গেছে মাল সামানা নিয়ে, তারপরে বাচ্চাদের নিয়ে একটা হয়রানি শিকার হয়। ওখান থেকে সিএনজিতে ওঠা লাগে, কেউ মিরপুর যাবে, কেউ টঙ্গী যাবে। এই কারণে যাত্রীদের কথা চিন্তা করে যাত্রীদের রিকোয়েস্টে মালিকরা চিন্তা করছে যে গাড়িগুলা আমাদের ঢাকার ভিতরে ঢুকবে। আমাদের গাড়িগুলা টঙ্গী, মিরপুর 1, মিরপুর 10, জিগাতলা, আবদুল্লাপুর হয়ে আপনার পুরো ঢাকা শহর, সারা ঢাকা শহর ঘুরবে। যে যেখানে নামতে চায়, যার যেখানে সুবিধা ওখানেই নামতে পারবে ইনশাল্লাহ। আমাদের 3-2 ছিল, এখন আমরা যাত্রীদের সুবিধার্থে 2-2 করে ফেলছি। এখন আমাদের ঢাকার ভিতরে যে গাড়িগুলো ঢুকবে ওগুলা 2-2 গাড়ি চলবে, 2-2 সিটে চলবে। আর 3-2 কিছু গাড়ি আছে, ওগুলো আমরা পর্যায়ক্রমে 2-2 করে ফেলবো। সায়দাবাদ পর্যন্ত আমাদের ভাড়া 430 টাকা ছিল। এখন আমরা ভিতরে কেন্দ্রিক আমাদের যে ফুয়েল যে খরচটা 70 টাকা বেশি নিতেছি আমরা, মনে করেন 500 টাকা। রায়পুর থেকে গাড়িগুলা ছাড়বে নির্দিষ্ট সময়, রায়পুর থেকে ছেড়ে আপনার লক্ষ্মীপুর হয়ে মাইজদি, আপনার চৌরাস্তা হয়ে একদম কুমিল্লা হয়ে ঢাকা, ঢাকা থেকে ঢাকার ভিতরে বিভিন্ন বিভিন্ন রুটে বিভিন্ন গাড়ি ভাগ হয়ে যাবে। আগামীকাল থেকে আমাদের উদ্বোধন শুরু। আগামীকাল সকাল থেকে ঢাকার ভিতর থেকে আমাদের গাড়িগুলা নির্দিষ্ট সময় ছেড়ে আসবে। সকাল 6টার দিকে ছেড়ে আসবে, আর রাত্রে 10টার পর 11টা, 11:30 বিভিন্ন সময় আছে, ওই সময়গুলো আমরা চার্ট আকারে দিয়ে দিব যাত্রীদের সুবিধা।
কতক্ষণ পর পর আপনাদের গাড়ি মূলত?
আমাদের গাড়ি 15 মিনিট পর পর, প্রতি 15 মিনিট পর পর আমাদের গাড়িগুলো ছাড়বে। সকালবেলা সকাল ভোর 3:30 থেকে 10টা পর্যন্ত 15 মিনিট সার্ভিস, তারপরে দুপুর টাইমে লাঞ্চ টাইম কিছু গ্যাপ, তারপর আবার 2টার পর থেকে 15 মিনিট সার্ভিস। ঢাকার ভিতরে গাড়ি, ওই গাড়িগুলো 40 মিনিট পর পর পড়বে। কোম্পানি থেকে বলা হয়েছে সম্পূর্ণ লোকাল ক্যারিং নিষেধ। লোকাল কোনো আমরা কাউন্টার থেকে যাত্রীগুলা ক্যারিং করব, লোকাল কোনো যাত্রী আমরা নিব না। আর আমরা সময়গুলো সংক্ষিপ্ত করব যাত্রীদের সুবিধার্থে। আমরা দেখা গেছে অন্যান্য পরিবহন এক এক জায়গায় আধা ঘন্টা দাঁড়ায় থাকে, আমাদের যদি মালিকের যাত্রী কমও হয় তাহলে আমরা ওই কাজটা করব না। আমরা যাত্রীদের সুবিধার্থে, যাত্রীরা যাতে হয়রানি না হয় সে সুবিধার্থে আমরা আপনার যে জায়গায় আপনার আধা ঘন্টা অন্য অন্য গাড়ি দাঁড়ায় ওই জায়গায় আমরা 15 মিনিট বা 10 মিনিট বা 5 মিনিট ওইভাবে দাঁড়াবো। এক্ষেত্রে মালিকের লস হলেও যাত্রীদের সুবিধা হবে।